কাদাও আরো, বলবো না তার বিচার চাই। হঠাৎ একদিন শুনবে সে পাগলাটা আর বেঁচে নাই, করবে হায় হায়, সেদিন করবে হায় হায়। ইচ্ছে থাকলে কাদাও আরো, বলবো না তার বিচার চাই। হঠাৎ একদিন শুনবে সে, হঠাৎ একদিন শুনবে সে গো মিঠু পাগলা বেঁচে নাই, করবে হায় হায়, সেদিন করবে হায় হায়, করবে হায় হায়, সেদিন করবে হায় হায়। কাঁদিয়ে সুখ পাও গো যদি, কেঁদে যাব নিরবধি। কাঁদিয়ে সুখ পাও গো যদি, কেঁদে যাব নিরবধি। এই কপালে যা লিখেছে বিধি, বরণ করে নিব তাই। হঠাৎ একদিন শুনবে সে, হঠাৎ একদিন শুনবে সে গো পাগলাটা আর বেঁচে নাই, করবে হায় হায়, সেদিন করবে হায় হায়, করবে হায় হায়, সেদিন করবে হায় হায়। ইচ্ছে থাকলে কাদাও আরো, বলবো না তার বিচার চাই। হঠাৎ একদিন শুনবে সে পাগলাটা আর বেঁচে নাই, করবে হায় হায়, সেদিন করবে হায় হায়, করবে হায় হায়, সেদিন করবে হায় হায়। আমার কথা ভাবো কি তুমি, তোমার কথা ভাবি আমি। আমার কথা ভাবো কি তুমি, তোমার কথা ভাবি আমি। আমার কাছে তুমি সবচেয়ে দামি, আমার কাছে তুমি সবচেয়ে দামি, তাই তো তোমার গুণ গাই। হঠাৎ একদিন শুনবে সে পাগলাটা আর বেঁচে নাই, করবে হায় হায়, সেদিন করবে হায় হায়, করবে হায় হায়, সেদিন করবে হায় হায়। গুনার দিন ফুরাইয়া গেলে অচিন দেশে যাব চলে। গুনার দিন ফুরাইয়া গেলে অচিন দেশে যাব চলে। জুয়েল কিশোর ভেবে বলে, জুয়েল কিশোর ভেবে বলে, আর বেশি হাতে সময় নাই, হঠাৎ একদিন শুনবে এসে পাগলাটা আর বেঁচে নাই। করবে হায় হায় বেশি করবে হায় হায়, সেদিন করবে হায় হায়, সেদিন করবে হায় হায়। ইচ্ছে থাকলে কাদাও আরো বলবো না তার বিচার চাই। হঠাৎ একদিন শুনবে এসে গো, হঠাৎ একদিন শুনবে এসে মিঠু পাগলা বেঁচে নাই। করবে হায় হায় সেদিন করবে হায় হায়, করবে হায় হায় সেদিন করবে হায় হায়।